হ্যালো বন্ধুরা, ইউটিউব কমপ্লিট মাস্টার কোর্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আগের ভিডিওতে প্রফেশনাল ইউটিউব চ্যানেল কীভাবে ক্রিয়েট করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিয়েছি এবং আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছি।
এই ভিডিওতে আমরা একটা ব্যানার অ্যাড করব এবং আকর্ষণীয়ভাবে একটা ব্যানার ক্রিয়েট করে আপনাদেরকে লাইভ সহ দেখাবো। যারা আমার আগের ভিডিওটি দেখেন নাই, এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মতামতটি কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। আমরা এখন আকর্ষণীয়ভাবে ব্যানার অ্যাড করার জন্য
আমরা ক্যানভা অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ক্যানভা অ্যাপসটি কোথা থেকে ডাউনলোড করবেন, কীভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসটি আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। ক্যানভা অ্যাপসটি ওপেন করার পরে এখানে সার্চ বক্সে আপনি ইউটিউব ব্যানার লিখে সার্চ করবেন। ইউটিউব ব্যানার লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে অনেকগুলো আপনি ব্যানার দেখতে পাবেন। ইউটিউব ব্যানার লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে অনেকগুলো ব্যানার চলে আসবে। এখান থেকে আপনি পছন্দ করে যে কোনো একটা ব্যানার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এই ব্যানারটাকে ভালো করে এডিট করতে হবে। আমি এখান থেকে আমার পছন্দের ব্যানারটি সিলেক্ট করে নিচ্ছি। ব্যানারটি সিলেক্ট করার পর ব্যানারের কোনো অংশের কালার যদি আপনি পরিবর্তন করতে চান সেই কালারটার উপরে ক্লিক করে দিবেন। কালারটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে কর্নারে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনি অনেকগুলো কালার পেয়ে যাবেন। আপনি সেখান থেকে আপনার পছন্দের কালারটা সিলেক্ট করে নেবেন। ব্যানারের উপরে এখানে যে একটি লোগো দেখতে পাচ্ছেন, আপনি এখানে আপনার ইউটিউব চ্যানেলের লোগোটা বসিয়ে দিবেন, যার জন্য এই লোগোটার উপরে ক্লিক করবেন। লোগোটার উপরে ক্লিক করার পর এখানে রিপ্লেসে ক্লিক করে দিবেন। রিপ্লেসে ক্লিক করলে সরাসরি আপনার মোবাইলে থাকা গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারিটা ওপেন হয়ে যাওয়ার পরে ফিক্সারের উপরে ক্লিক করলে সেই ফিক্সারটা এখানে অ্যাড হয়ে যাবে। এখানে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন, আপনি এখানে লেখাগুলোকে ভালো করে এডিট করতে হবে। আমি এই লেখাগুলো এখান থেকে এডিট করব না, আমি এই লেখাগুলো অন্য আরেকটা ওয়েবসাইটে গিয়ে এডিট করব, যার জন্য আমি এখানে লেখার উপরে ক্লিক করে করে লেখাগুলো ডিলিট করে দিচ্ছি। আপনি এইভাবে সম্পূর্ণ লেখাগুলোকে কেটে দিবেন, আমি যেভাবে কেটে দিচ্ছি। এখানে যে লেখাগুলো রয়েছে আমি এখন এই লেখাগুলোকে কেটে দিব, যার জন্য আমি লেখার উপরে ক্লিক করলাম। লেখার উপরে ক্লিক করলে এখানে ডিলিট অপশন দেখতে পাচ্ছেন, ডিলিটের উপরে ক্লিক করলে লেখাগুলো ডিলিট হয়ে যাবে। এখন আমরা এখানে ডাউনলোডে ক্লিক করে ব্যানারটা ডাউনলোড করে নেব। আমাদের ব্যানারটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা ব্যানারটাকে ভালো করে আরও এডিট করতে হবে, যাতে দেখতে খুবই ইউনিক দেখা যায়। ব্যানারটি এডিটিং করার জন্য আমি এখানে পিক্সেল অ্যাপসটি অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো অ্যাপস ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। পিক্সেল অ্যাপসটি ওপেন করার পরে আমি এখানে যোগাতে ক্লিক করলে আমার মোবাইলের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আমি ব্যানারটা সিলেক্ট করে নেব। ব্যানারটা সিলেক্ট করার পরে এখানে টেক্সটে ক্লিক করে আমরা আমাদের চ্যানেলের নামটা বসিয়ে দিব এবং আমরা যা যা লেখার প্রয়োজন, যা যা এডিট করার প্রয়োজন সব কিছু আমরা এডিট এখান থেকে করে নেব। চ্যানেলের নামটা সিলেক্ট করার পরে আমি এখানে আরও কিছু লেখা অ্যাড করতে চাই, যার জন্য আমি এখানে আবারও নেক্সটে ক্লিক করলাম। আমি এখানে আমার মন মতো লিখে দিয়েছি, আপনারা আপনাদের মন মতো লিখে নেবেন। লিখে নেওয়ার পরে এটাকেও আগের লেখাটার মতো সুন্দর মতো মিলিয়ে দিবেন। আমি যেভাবে মিলিয়ে দিচ্ছি আপনারা আপনাদের মন মতো মিলিয়ে দিবেন। আমি এখানে ব্যানারের নাম লিখে দিয়েছি এবং সাথে কিছু লিখে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মনের মতো কিছু লিখতে পারবেন। এখানে স্টিকারের উপরে ক্লিক করলে ইউটিউবের অনেকগুলো স্টিকার পেয়ে যাবেন, সেখান থেকে যে কোনো একটা স্টিকার বসাতে পারবেন। আমি এখন স্টিকার উপরে ক্লিক করে দিচ্ছি। স্টিকার উপরে ক্লিক করলে এখানে অনেকগুলো স্টিকার চলে আসছে। আমি এখান থেকে সাবস্ক্রাইব নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই স্টিকারটা সিলেক্ট করে নিয়েছি। স্টিকারটা সিলেক্ট করার পর আমি এটাকে একদম ছোট করে আমি এই যে কর্নারে সুন্দর মতো মিলিয়ে বসিয়ে দিয়েছি। আপনারা আপনাদের মনের মতো মিলিয়ে বসিয়ে দিবেন। আমি এখানে আমার ফোন নাম্বার এবং জিমেলটাও অ্যাড করে দিব। আপনারা আপনাদের মনের মতো যে কোনো কিছু অ্যাড করে দিবেন। আমি এখানে আমার ফোন নাম্বারটা অ্যাড করে দিয়েছি এবং এখানে আমার জিমেল অ্যাড্রেসটি অ্যাড করে দেব। আমি এখানে আমার জিমেল অ্যাড্রেসটাও বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নেব। আমরা ডাউনলোড করে নিয়েছি। আমরা এখন ইউটিউব ড্যাশবোর্ডে চলে যাব। আপনারা চাইলে ক্যানভা থেকে এডিট করতে পারবেন। ক্যানভা থেকে এডিট করতে গেলে কিছু প্রবলেমে পড়তে হয়, যার জন্য আমি আরও একটি অ্যাপসের মাধ্যমে এডিট করে নিয়েছি। এখন আমি এখানে আপডেটে ক্লিক করে এটাকে আপলোড করে দেব। ব্যানারটা সিলেক্ট করার পর এখানে ডোনে ক্লিক করলে আমাদের ব্যানারটা অলরেডি সেভ হয়ে যাবে। ব্যানারটা বসানোর পরে এখন আমরা এখানে পাবলিকে ক্লিক করে এটাকে পাবলিক করে দেব। আমাদের ব্যানারটা অলরেডি পাবলিক হয়ে গেছে। এখন আমরা এখানে সেটিংসে ক্লিক করলে অনেকগুলো অপশন দেখতে পাবো। সেই সেটিংসের বিষয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।